বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে ষষ্ঠ শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের 28 পৃষ্ঠার কাজ 10 বাড়ি কাজ আছে, এই কাজটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তোমাদের জেনে আসা ইবাদতের ধরনগুলো শ্রেণীতে সকলের সামনে উপস্থাপন করো। আমি দেখো এখন এর উত্তর চলে আসছি। তোমাদের জেনে আসা ইবাদতের ধরনগুলো শ্রেণীতে সকলের সামনে উপস্থাপন করে। ইসলামে বিভিন্ন ধরনের ইবাদত অনুষ্ঠানে অনুসারে প্রতিষ্ঠিত করা এই ইবাদতের ধরনগুলো মূলত মুসলিমদের আবাদ ও ধার্মিক জীবনের অংশ হিসেবে পরিচিত হয়ে থাকে। নিম্নলিখিত কিছু ধরনের ইবাদত সাধারণত ইসলামে প্রচলিত। এক, নামাজ বা সালাত। নামাজ হলো ইসলামের প্রধান ইবাদত এবং প্রতিদিনের 5টি সময় 5টি রাকাত পর্যন্ত আদায় করা হয়। নামাজের 5টি প্রধান হকে ফজর, জোহর, আসর, মাগরিব ও ইশা। 2, রোজা বা সাওম। ইসলামে প্রতি বছর রমজান মাসে রোজা রাখা হয় যাতে সন্ধ্যার সূর্যাস্ত পর্যন্ত খাওয়া ও পান নিষিদ্ধ থাকে। 3, হজ। প্রতি বছর মুসলিমদের মক্কা, অর্থাৎ এখানে মক্কা শরীফে হজ যাত্রা করার পরিকল্পনা করা হয়। এটি ইসলামের 5টি আরাকানের একটি। 4, জাকাত। ইসলামের ধনীদের অর্থ দরিদ্রদের অংশীদার করার জন্য জাকাত হবে প্রদান করা হয়। এটি ধর্মীয় দায়িত্ব পূর্ণ করার জন্য গুরুত্বপূর্ণ। 5, দোয়া প্রার্থনা। মুসলিমদের জীবনে প্রার্থনা একটি গুরুত্বপূর্ণ অংশ। তারা আল্লাহর কাছে প্রার্থনা করে মার্জন এবং সুদৃঢ় বিশ্বাসের সাথে আশা করে। এছাড়াও কুরআন পাঠ, হাদিস পাঠ, তাসবিহ, ইতিকাফ, কেতাবাদ ইত্যাদি অন্যান্য ইবাদতের রহস্যময় সাথে ইসলামের অবদান প্রদান করে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। উপস্থাপনার মাধ্যমে তুমি যা জেনেছো সেটি তোমার যেমন তোমার বন্ধুরা জানতে পারলো, তেমনি তোমার বন্ধুদের জানাগুলো তুমি জানতে পারলে। এভাবে সবার জেনে আসা ইবাদত ধরনগুলো সম্পর্কে জেনে গেলে। এখন চেষ্টা করে দেখো তো তোমরা সবাই যা জেনে এসেছো সেগুলো কোনটি ইবাদতে কোন প্রকার ভেদের অন্তর্ভুক্ত সেটি বের করতে পারো কিন্তু কিনা। এই কাজে প্রয়োজনীয় শিক্ষকের সহায়তা নাও। তাহলে আমাদের এবার কাজ হলো, দেখো আমি পরবর্তী ক্লাসে কাজ 11 নিয়ে আলোচনা করবো। আজ এই পর্যন্ত। Thank you everyone.